কয়দিন ধরে এত কুয়াশা হচ্ছে, দেখো সকালবেলা কি অবস্থা, একদম সাদা হয়ে আছে চারপাশটা, কখন যে কুয়াশা কাটবে তার ঠিক নেই। ঠান্ডা যতই পড়ুক বাবা মানে ছুতো খোঁজে মাঠে যাওয়ার। আজকে মাঠে গিয়ে দেখো পালং শাক নিয়ে এসেছে আমাদের জমির, কত ছোট ছোট ছিল আমি যখন গিয়েছি, আর এখন দেখো একদম ডাঁটার মতো হয়ে গেছে। আর এনেছে জমির গাজর, গাজরগুলো এখন অনেক বড় হতো, আবার দুটো দেখলাম ফেটে গেছে, কেমন টেরা বেঁকা অপুষ্ট মতো, জল পায়নি মনে হচ্ছে ঠিক মতো। আর পেঁয়াজ কলিগুলোও আমাদের জমির, বেশ ভালোই লাগছে নিজেদের জমির জিনিস খেতে। শাক, পেঁয়াজকলি, আবার গাজর। পেঁয়াজকলি আমি আগে তো একদমই ভালোবাসতাম না, ভাজাটা আমি অত খাই না, খেতাম না, এখন তাও খাই অল্প অল্প। তো আজকে হবে পালং শাক চচ্চড়ি, আর এই যে পেঁয়াজ রসুন ফসুন দেখলে এগুলো হবে এই ধনে পাতা দিয়ে বাটা, মানে ধনে পাতা বাটার মধ্যে ওইগুলো যাবে। তো সকালবেলা পুজো হয়ে গেছে, মা তো সকালবেলা একদম রান্না বান্নার করার জন্য সব কেটে কুটে রেখে দিয়েছে, এখন করবে না রান্না। দেখো বেগুনটা কি সুন্দর আর নরম খুব বেগুনগুলো। পুজোর প্রসাদে তো দেখলে মোসাম্বি লেবু দিয়েছিল। আর কালকে মার্কেটে গেছিলো সেই, তো এখন দেখছি কি কি মালপত্র এনেছে মা। এখানে দেখো পলা বাঁধানো সিম্পল ডিজাইন এগুলো, তবে এই চুড়িটা খুব ভালো লাগছে, তোমাদেরকে পরে পরে দেখাচ্ছি একদম শেষে, ঠিক আছে। তারপরে শাঁখা বাঁধানো আছে, এই যে এগুলো সব সিম্পল সিম্পল ডিজাইন। তারপরে চুড়ি টুড়িও আছে। আর এই দেখো একটা কানের ঝুমকো কানের, এটা কালারগুলো খুব সুন্দর, দেখে একদম সোনার মতো লাগে। আর এটা দেখো একদম ইউনিক স্বস্তিক চিহ্ন আর লম্বা মতো সরু মতো ডিজাইন। আর এখানে রয়েছে আর একটা কানের, মা বলছে দেখ এই কানেরটা কি সুন্দর, ওই একই ঝুমকো, সব সোনাদানা, একদম সোনাদানাই ভর্তি। এই দেখো এটা দেখো কি সুন্দর, এটা কি, এটাও কানের মনে হচ্ছে, কিন্তু মনে হচ্ছে দেখে একটা আছে। ভালোই লাগে বলো গহনাগাটি দেখতে, আমার পরতে ভালো লাগে না, দেখতে ভালো লাগে। দেখো চুড়িটা আবার হাতে ঢুকিয়েছি, কিন্তু হাত এত সরু বাবা, চুড়ি এমনিই মনে হচ্ছে খুলে পড়ে যাবে। আরেকবার ভালো করে দেখিয়ে দিই, আমার কাছে তো খুব ভালো লাগছে, মানে এই আইবুড়ো মেয়েরা পরলে হাতে একটা করে বেশ ভালো লাগবে। তো আজকে টিফিন বানানোর দায়িত্ব আমার, কি বানাচ্ছি দেখো, এখন বানাচ্ছি পাস্তা। বাবা তো কালকে রাত্রিবেলা রুটি ছিল, ওই রুটি দুটো ছিল, ওটা খেয়ে চলে গেছে দোকানে। তো মা আর আমি খাবো শুধু পাস্তাটা। আর পাস্তার মধ্যে যা যা দেওয়া হবে সেগুলো মা সব কেটে দিয়েছে। বাবা পুরো তরকারির মতো একদম কত কিছু, মানে সবই অল্প অল্প করে, কিন্তু সব মিলে আবার অনেকটা হয়ে যাচ্ছে। এই যে পাস্তা সিদ্ধ হয়ে গেছে লবণ হলুদ দিয়ে, আর বাড়ির হলুদ মা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে তারপরে আবার শিলে একটু বেটে নেয় এই হলুদটা, কি সুন্দর কালার হয় অল্প দিয়েই, ঘরোয়া হলুদের ইয়ে আলাদা। তো সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে, তারপর মশলা দিয়ে দিলাম, একটু চাউমিন মশলাও দিয়েছি পাস্তা মশলার সঙ্গে সঙ্গে।
আর তারপরে পাস্তা একদম রেডি। পাস্তাটা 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 দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো অনেকদিন পর বানালাম আমি কিছু, বাড়িতে থাকা হচ্ছে না তো তেমন বানানো, রান্না বান্না করা হচ্ছে না কিছু। চাউমিন পাস পাস্তা ফাস্তা হলে তো আমিই করি। তো দুটো ইয়েতে নিয়ে নিয়েছি মা আর আমি। এখন তিন দিনের কথা জমেছিল, তো ওই কথা সিরিয়াল দেখে দেখে দেখতে দেখতে খেলাম, খুবই সুন্দর হয়েছিল। তারপরে খেলাম একটা বেবি আপেল খেয়ে নিলাম। আর মা দেখো আজকে আমার জুতোটা কেচে দিয়েছে। আর এই যে বড়িগুলো রোদ্দুরে দেওয়া রয়েছে, শুকিয়েই গেছে, তাও যত দেওয়া হবে রোদ্দুরে তত ভালো। তো মা বললো বড়ি দেবে শাকের মধ্যে, সেই জন্যে বড়ি নিয়ে আসতে অনেকগুলো, তো নিয়ে যাচ্ছি। শাক ঝোল মানে পালং শাক, তারপরে ফুলকপি টুলকপি দিয়ে ঝোল, এগুলোতে বড়িটা খুব ভাল লাগে। তো এই কাঁথাটা সেদিনকে রোশানের গায়ে চাপিয়ে দিয়েছিলো, দিয়ে ও হিসু করে দিয়েছিল, সেই জন্যে মা আবার কালকে কেচে দিয়েছিলো। কালকে পুরোপুরি শোকায়নি, সেই জন্যে আজকে আবার রোদ্দুরে দিতে হয়েছে। আর শাড়িগুলো একটু এদিক করে দিলাম যাতে শুকিয়ে যায়। টানা রোদ্দুর হলে পাঁচ মিনিটে সব শুকিয়ে যায়। তো মা এখন আবার ভর দুপুরবেলা বানালো কফি, বললো চল একটু কফি খাওয়া হোক। কফি ওই মাঝে সাঝে ভাল লাগে, রোজ রোজ কফি ভাল লাগে না। আমরা কদিন খুব পরপর খেতাম অনেক, এই দু এক বছর আগে, দিয়ে কফির প্রতি ভালোবাসা একদম উঠে গেছিলো। মা এই নারকেলটা ফাটানোর কত চেষ্টা করলো পরিষ্কার টরিষ্কার করে, কিন্তু এত শক্ত। ভাবছিল আজকে সন্ধ্যাবেলা পুলি বানাবে, কিন্তু নারকেল ফাটাতে পারলো না বলে পুরটাও বানানো হলো না। তো এখন সন্ধ্যাবেলা এবার উঠে পড়বো, একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি, ভাল লাগছে না শরীরটা আর মনটাও ভাল লাগছে না আজকে, একদম বোরিং বোরিং দিনটা একদম। মা তো উঠে পড়েছে, তারপরে মা পুজো দিল, চলে আসলাম রান্নাঘরে। দেখো চোখ টোকও বসে আছে। কালকে রাত্রিবেলা কটায় ঘুমিয়েছি জানো? দুটো না আড়াইটে যেন। ঘুমই আসছিলো না, ওই যে বিকালবেলা একটু ঘুমিয়েছি, তারপর বিয়েবাড়ি থেকে আসতে আসতে লেট হয়ে গেছিলো। তো কালকের সেই টিফিনের প্যাকেটের মধ্যে যে বিয়েবাড়ির যে ইয়েটা ছিল, মিষ্টি ফিষ্টির মধ্যে একটা নিমকিও ছিল, তো ওই নিমকি দিয়ে এখন খাওয়া হবে চা, লিকার চা। আজকে এটা নিয়ে তিনবার হবে, সকালবেলা একবার চা খেয়েছি, তারপরে একবার কফি, এখন আবার চা। চাটা খেয়ে মা এবার কালকে ভিজিয়ে রেখেছিলো, কালকে না আজকে সকালবেলা, না না কালকে ওই কলাই ডাল ভিজিয়ে রেখেছিলো, আজকে এখন হবে বাড়িতে কী বলো তো, আজকে ডিনারে ওইটাই হবে আমাদের। আর রুটিও বানাবে অবশ্য, এখন হবে রস বড়া। আর মা তখন দোকানে গিয়ে তেল এনেছে, সাদা ময়দা, ফুচকা বানাবে আবার মনে হয় কাল পরশু। তারপরে একটা কুরকুরে আনতে বলেছিলাম। আর এই যে এই বিস্কুটটা হলো সেই সেদিন তেইশে জানুয়ারিতে গেছিলাম, সেদিন বলতে কি কালকে, কালকে তো হ্যাঁ সব গুলিয়ে ফেললাম।
কালকে না পরশু, পরশু মনে হয়, হ্যাঁ পরশু, তেইশ চব্বিশ পঁচিশ, হ্যাঁ পরশু দিন গেছিলাম, সেই বিস্কুট দিয়েছিল স্কুলে, সেই স্কুলের বিস্কুট এখনও খাওয়া হয়নি। এই দেখো মা মিক্সিতে পাকিয়ে আনলো, মা এই আবার মা বলছি কেন, অনেকটাই হবে ডাল, কলাই ডাল পাকিয়ে আনলো। এবার কলাই ডালটা ভালো করে একটু লবণ দিল, আর এই যে গুড়, গুড় দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ভেজে নেবে। তারপরে রসে, রসটা তৈরি হয়ে গেছে, রস বলতে তোমার দুধ টুধ দিয়ে ঝোলটা আর কি। আর এখানে কত টাকার বললো, বারোশো না তেরোশো টাকার ওষুধ কালকে বাবা আম বাগানে আম গাছে দেবে এই ওষুধগুলো, যাতে ভালো করে মুকুলটা দাঁড়ায়, মুকুল যাতে ভালো হয় না মুকুল বেরোয় যাই হোক হবে। এই দেখো রসবড়া রেডি হয়ে গেছে। এখানে কিন্তু এখনও মানে সব ভাজা হয়নি, আরও বড় জায়গায় মা ঢালবে, এখনও ভাজা চলছে। তোমাদের সঙ্গে আবার আগামীকাল দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।